মালাকুল মাউত, তুমিও মৃত্যুবরণ করো। মালাকুল মাউত যখন নিজের মৃত্যুবরণ করার কথা শুনবে, সে আটকে উঠবে, সে ভয় পেয়ে যাবে, সে ভয় পাইবে, সে মনে মনে ভাববে, কত মানুষ, কত মানুষের, কত জিনের, কত ফেরেশতার জান আমি কবজ করলাম, কত প্রাণীর জান আমি কবজ করলাম, আজকে আমাকেই মৃত্যুবরণ করতে হইবে। সে ভয় পেয়ে যাইবে। ওই সময় মালাকুল মাউত জান্নাত এবং জাহান্নামের মাঝখান এলাকা আরফ নামক স্থানে এমন একটা বিকট চিৎকার দিবে, বিকট চিৎকার দিয়ে মালাকুল মাউত মৃত্যুবরণ করবে। তাফসিরের কিতাবের মধ্যে রয়েছে, ওই মুহূর্তে যদি পৃথিবীর মানব জিন বেঁচে থাকতো, তাহলে আজরাইলের ওই বিকট আওয়াজে সকলে কান ফেটে মারা যাইত। ও আল্লাহর গোলাম, আমাদের কয়েকদিন মৃত্যুবরণ করতে হইবে। এই পৃথিবীতে যখন আমরা, মৃত্যু এমন একটা বস্তু, এই পৃথিবীর মধ্যে যত বিষয় রয়েছে প্রত্যেকটা বিষয়ের মধ্যে ইখতিলাফ রয়েছে, প্রত্যেকটা বিষয়ের মধ্যে কোনো না কোনো মতানৈক্য রয়েছে, প্রত্যেকটা বিষয়ে কোনো না কোনো মতবিরোধ রয়েছে। কিন্তু মৃত্যু এমন একটা বস্তু যে মৃত্যুর ব্যাপারে পৃথিবীর সকল মানুষ একমত, সকলে বিশ্বাস করে কোনো না কোনো একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে, ঠিক কিনা? মৃত্যু থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারে নাই, কেউ পারবেও না। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই, মৃত্যু থেকে পালানোর কোনো জায়গা নাই। এজন্য কবি বলতেছেন, মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। আমার রব্বুল আলামিন বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার রব্বুল আলামিন বললেন, তুমি যেখানেই যাও না কেন, তোমার যখন নির্ধারিত টাইম হয়ে যাবে, মৃত্যু তোমাকে পাকড়াও করবে। যদিও তুমি মজবুত সুদৃঢ় দুর্গের মধ্যে থাকো, তবুও সেখানে তোমার নির্ধারিত টাইমে তোমাকে মৃত্যু পাকড়াও করবে। মুআজ্জাজ হাজিরিন, পৃথিবীর মধ্যে যত বিষয় রয়েছে সবচেয়ে নিশ্চিত বিষয় হলো মৃত্যু।
সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে। শুধু মুসলমান নয়, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, পৃথিবীর মধ্যে যত জাতি রয়েছে প্রত্যেকটা জাতির মধ্যে বিভেদ থাকলেও কিন্তু মৃত্যুর ব্যাপারে কোনো জাতির মধ্যে বিভেদ নাই। সকল জাতি বিশ্বাস করে আমাদেরকে কোনো না কোনো একদিন মৃত্যুর করে ঢলে পড়তে হবে, ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, এই পৃথিবীতে আসতে টাইম লাগে, মায়ের পেটে থাকতে হয় 10 মাস 10 দিন। কিন্তু মৃত্যু এমন একটা বস্তু, মৃত্যু এমন একটা বিদায়, এই পৃথিবীর মায়া ত্যাগ করতে একটা মুহূর্তেও লাগে না, একটা মুহূর্ত লাগে না এই পৃথিবীর মায়া ত্যাগ করতে। কে কখন যাবে আমরা জানি না। আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। কত দাদার আগে নাতি চলে গেছে, ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, পৃথিবীর মধ্যে দুইটা জিনিস আছে, যে দুইটা জিনিস চলে গেলে আর ফিরে আসে না। প্রথম নম্বর হলো বিশ্বাস। আমাদের একে অন্যের ভালোবাসার মধ্যে, একে অন্যের সম্পর্কের মধ্যে যে বিশ্বাস থাকে, এই বিশ্বাস যদি একবার চলে যায়, এই বিশ্বাস আর ফিরে আসে না। তেমনি ভাবে আমরা যে জীবিত চলাফেরা করতেছি, আমাদের সকলের ভিতরে নিঃশ্বাস চলতেছে। একবার যদি নিঃশ্বাস চলে যায়, বন্ধ হয়ে যায়, সেই নিঃশ্বাস আর ফিরে আসে না, ঠিক কিনা? দুইটা জিনিস, বিশ্বাস আর নিঃশ্বাস, একবার চলে গেলে আর ফিরে আসে না। এখান থেকে আমরা বুঝতে পারলাম সকলকে একদিন মৃত্যুবরণ করতে হইবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার রব্বুল আলামিন বলতেছেন সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। অতঃপর কিয়ামত দিবসে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে পরিপূর্ণ বদলা দিয়ে দিবেন। ও গোলাম, ও বন্ধু, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। পৃথিবীর মধ্যে একজন পপ স্টার, যার নাম মাইকেল জ্যাকসন, যার নাম মাইকেল জ্যাকসন, সে অনেক বছর এই পৃথিবীতে বাঁচতে চেয়েছিল। এই পৃথিবীতে অনেক দিন বাঁচার জন্য সে 100% বিশুদ্ধ বাতাসের রুমে থাকতো।
সে অনেক দিন বাঁচার জন্য 12 জন সেবক ডাক্তার রেখেছিল, যারা মাইকেল জ্যাকসনের খাবার পরীক্ষা করত, পরীক্ষিত খাবার মাইকেল জ্যাকসন খাইত, যারা মাইকেল জ্যাকসনের দেহ পরীক্ষা করত, সব সময় বিশুদ্ধতার মধ্যে থাকতো মাইকেল জ্যাকসন। কিন্তু এত বাঁচার চেষ্টা করার পরেও মাইকেল জ্যাকসন বেশি দিন এই পৃথিবীর মধ্যে থাকতে পারেনি, ঠিক কিনা? এজন্য কবি বলতেছেন, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না। আমার রব্বুল আলামিন বলতেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এমন একটা দিন আসবে রে ভাই, এই পুরো পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর সমস্ত মানুষ মারা যাবে। আমার রব্বুল আলামিন মালাকুল মাউতকে বলবেন, মালাকুল মাউত, পৃথিবীর মধ্যে এখন কে বেঁচে আছে? মালাকুল মাউত বলবেন, মাবুদ, পৃথিবীর মধ্যে যত মানুষ জাতি ছিল, মানব ছিল, সবাই মারা গেছে। এখন পৃথিবীতে শুধু রয়েছে জিন জাতি আর ফেরেশতা জাতি। আমার রব্বুল আলামিন মালাকুল মাউতকে বলবেন, মালাকুল মাউত, এখন তুমি জিন জাতির জান কবজ করো। মালাকুল মাউত রবের নির্দেশে জিন জাতির জান কবজ করবেন। তখন শুধু জিন জাতির মধ্যে বেঁচে থাকবে আজাজিল শয়তান। আমার রব্বুল আলামিন বলবেন, এতক্ষণ পর্যন্ত যত প্রাণীর জান তুমি কবজ করেছ, তাদের যত কষ্ট হয়েছে, এই পরিমাণ সমস্ত কষ্ট তুমি এই আজাজিল শয়তানের জান কবজের সময় দিয়ে তাকেও তুমি মৃত্যুর কোলে পাঠাও, তাকেও তুমি মৃত্যু দাও। আমার রব্বুল আলামিনের নির্দেশে কঠোর যন্ত্রণা দিয়ে আজাজিল শয়তানকেও মারা হইবে। তখন আমার রব্বুল আলামিন বলবেন, এখন পৃথিবীতে কে বেঁচে আছে? মালাকুল মাউত বলবেন, এখন পৃথিবীতে ফেরেশতা জাতি বেঁচে আছে। তখন রব্বুল আলামিন বলবেন, ফেরেশতা জাতিকেও তুমি মৃত্যুদান করো। তখন মালাকুল মাউত ফেরেশতাদেরকেও জান কবজ করবেন। তারপরে আমার রব্বুল আলামিন বলবেন, এখন পৃথিবীতে কে বেঁচে আছে? মালাকুল মাউত বলবেন, এখন পৃথিবীতে আমরা চারজন আছি, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আজরাইল। আমার রব্বুল আলামিন বলবেন, বাকি তিনজনেরও জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম ওই তিনজনেরও জান কবজ করবেন। এখন আমার রব্বুল আলামিন বলবেন, ও মালাকুল মাউত, এখন পৃথিবীতে কে আছে? আজরাইল আলাইহিস সালাম বলবেন, আয় আল্লাহ, এখন পৃথিবীতে আমি আছি আর আপনি আছেন। আমার রব্বুল আলামিন বলবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে। সুতরাং মুতিয়া মালাকুল মাউত, হে মালাকুল মাউত, তুমিও মৃত্যুবরণ করো। মালাকুল মাউত যখন নিজের মৃত্যুবরণ করার কথা শুনবে, সে আটকে উঠবে, সে ভয় পেয়ে যাবে, সে ভয় পাইবে, সে মনে মনে ভাববে, কত মানুষ, কত মানুষের, কত জিনের, কত ফেরেশতার জান আমি কবজ করলাম, কত প্রাণীর জান আমি কবজ করলাম, আজকে আমাকেই মৃত্যুবরণ করতে হইবে। সে ভয় পেয়ে যাইবে। ওই সময় মালাকুল মাউত জান্নাত এবং জাহান্নামের মাঝখানে এলাকা আরফ নামক স্থানে এমন একটা বিকট চিৎকার দিবে, বিকট চিৎকার দিয়ে মালাকুল মাউত মৃত্যুবরণ করবে। তাফসিরের কিতাবের মধ্যে রয়েছে, ওই মুহূর্তে যদি পৃথিবীর মানব জিন বেঁচে থাকতো, তাহলে আজরাইলের ওই বিকট আওয়াজে সকলে কান ফেটে মারা যাইত। ও আল্লাহর গোলাম, আমাদের কয়েকদিন মৃত্যুবরণ করতে হইবে। এই পৃথিবীতে যখন আমরা এসেছি, আমাদের প্রথম গোসল আমাদের মা চাচি দাদিরা দিয়েছে, আমাদের প্রথম পোশাক মা চাচিরা পরাইছে। আবার যখন এই পৃথিবী থেকে আমরা চলে যাব, শেষ গোসলটাও শেষ কাপড়টাও কাফনের কাপড় আমরা পরতে পারবো না। ও আল্লাহর গোলাম, তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, জন্মের সময় আমাদের ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে একামত দেওয়া হয়েছে। আজান একামত হয়ে গেলে যেমনি বোঝা যায় নামাজের আর টাইম নাই, তেমনি ভাবে জন্মের সময় ডান কানে আজান আর বাম কানে একামতের বিধান দিয়ে আমার রব্বুল আলামিন বুঝিয়ে দিয়েছেন, হে আমার বান্দারা, এই দুনিয়াতে তোমার বেশি টাইম নাই, তুমি কবরের সামান প্রস্তুত করো, আখেরাতের সামান প্রস্তুত করো। অথচ দুঃখের বিষয় হলো, সামান্য এই দুনিয়ার 60-70 বছরের জিন্দেগিতে ভালো একটু থাকার জন্য, ভালো পড়ার জন্য, ভালো খাওয়ার জন্য কত কষ্ট করলাম, মাথার ঘাম পায়ে ফেললাম, কত চেষ্টা করলাম, এই দেশ ছেড়ে অপর দেশে গেলাম, কত ব্যবসা বাণিজ্য করলাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়ালাম, কিন্তু অন্ধকার কবরের কথা একটা বার চিন্তা করলাম না। ওই আখেরাতের অনন্ত জিন্দেগির আখেরাতের কথা একটা বার চিন্তা করলাম না। দুনিয়ার জিন্দেগির জন্যই আমরা বেশি প্রস্তুতি নেই, আখেরাতের জিন্দেগির জন্য আমাদের সামান প্রস্তুতি তেমন নাই, ঠিক কিনা? এজন্য ভাই, মৃত্যুকে স্মরণ করতে হবে, আখেরাতের সামান গোছাতে হইবে, আখেরাতের জন্য প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে আখেরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন।